আমিনুল হক ভাইয়ের পক্ষ থেকে এই পবিত্র আশুরা উপলক্ষে আজকে পাঁচ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি জায়গায় ইমামবাড়া যেখানে যেখানে প্রতিষ্ঠিত বানানো হয়েছে, সেই আশুরা উপলক্ষে আমিনুল হক ভাইয়ের নির্দেশে উনার পক্ষ থেকে সামান্য উপহার সামগ্রী আমরা সামান্য কিছু অর্থ প্রত্যেকটা ইমামবাড়ায় আজকে দিয়ে আসছি। আমাদের এই এই কার্যক্রমের সাথে উপস্থিত ছিলেন আজকে সারাক্ষণ আমাদের প্রিয় নেতা পল্লবী থানা বিএনপির বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমাদের অত্যন্ত প্রিয়জন জনাব আশরাফ আলী গাজী ভাই আমাদের সাথে ছিলেন, উপস্থিত ছিলেন এই পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি, অত্যন্ত শ্রদ্ধেয় মুরব্বী, সর্বজন যুব আমাদের সমস্ত যারা আছে ইয়াং বয়স্ক মুরব্বী মহিলাবৃন্দ যারা আছেন সকলের প্রিয়জন জনাব হাজী বাদশা মিয়া ভাই উপস্থিত ছিলেন।
ভাই তাহলে আপনি আপনি আপনি
আমাদের পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক অত্যন্ত পরিশ্রমী নেতা যিনি জনাব আসলাম হোসেন গাজী উপস্থিত ছিলেন।
আমাদের
পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত যুগ্ম সাধারণ সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এই এই এলাকারই অত্যন্ত কৃতি সন্তান আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই জনাব আমিনুর রহমান আমিন ভাই আমাদের আমিনুল ইসলাম আমিন ভাই আমাদের সাথে ছিলেন, উপস্থিত ছিলেন আমাদের নন্টু ভাই যিনি পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির অন্যতম নেতা, পল্লবী থানা যুবদলের সাবেক নেতা, আমাদের সাথে উপস্থিত ছিলেন মিঠু ভাই সৈয়দ হোসেন মিঠু, পাঁচ নম্বর ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি, বর্তমানে বিএনপি নেতা। আমাদের সাথে উপস্থিত ছিলেন যুবদল নেতা আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই নাদিম, আমাদের সাথে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, যুবদলের যুগ্ম আহ্বায়ক জাফর চৌধুরী উপস্থিত ছিলেন, আমাদের ছাত্র দলের নেত্রী মহসিন উপস্থিত ছিলেন, আমাদের মধু সহ যারা যারা উপস্থিত ছিলেন, আমাদের রাকিব তিন নম্বর ওয়ার্ডের আহ্বায়ক রাকিব শিকদার, পাঁচ নম্বর ওয়ার্ডের আহ্বায়ক ফরিদ, সবাই উপস্থিত ছিলেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমিনুল হক ভাইয়ের পক্ষ থেকে। আমরা আশা করি এই কার্যক্রম এই বছর একটু বিলম্বে শুরু হয়েছে, আগামী বছর এক মাস আগে থেকেই আমরা এই ইমামবাড়া যারা যারা বানায় তাদের সকলকে নিয়ে আমরা এক মাস আগে বসে এই ইমামবাড়া ইনশাল্লাহ আমরা প্রস্তুত করে দেব। সকলকে ধন্যবাদ।
মাস আগেরটা আপনারা কয়টা ইমাম হলো আমরা লিস্ট করবেন একটু, এক মাস আগেরটা আমরা সুন্দরভাবে করতে আমরা ইয়ে করি। তো সামনে একটা সামনে একটা উপহার দিচ্ছি এবার, আগামীতে আমরা আপনাদের পাশে
বড় রকম সহযোগিতা করা হবে ইনশাল্লাহ। আমিনুল ভাই বলছে, আমিনুল ভাইয়ের জন্য দোয়া করবেন। পক্ষ থেকে সামান্য উপহার দিতে আসছে, কিন্তু আগামী বছর আমরা কথা দিয়ে যাচ্ছি, আমিনুল ভাইয়ের সাথে কথা হয়েছে, এক মাস আগের থেকে আপনাদের সাথে বসে প্রত্যেকটা ইমামবাড়া যাতে আপনারা ঠিক মতো আপনাদের ইবাদত বন্দেগী করতে পারেন সে ব্যবস্থা আমিনুল ভাই করবে, আমরা সবাই মিলে করব
ঠিক ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আপনাদের এলাকার সন্তান আপনি নিজে, আর আপনার লোক আমরা আল্লাহ দিলে।
ইনশাআল্লাহ, দোয়া করেন।
এরপরে কই যাইবেন?
তো এই এইটা সামান্য একটা উপহার আমিনুল ভাইয়ের পক্ষ থেকে আশুরা উপলক্ষে, কিন্তু আমিনুল ভাই কথা দিচ্ছে আগামী বছর থেকে এক মাস আগের থেকে প্রত্যেকটা ইমামবাড়া যারা আপনারা আছেন, আমরা এবার তালিকা করে নিলাম, প্রত্যেকের সাথে আমরা বসে আপনারা যাতে আপনাদের ইবাদত বন্দেগী।
এদিকে ঢুকো। এটা করে কি নাম বল, নাম বল। আপনি রয়ে গেলে নাম্বার হয়ে গেল। নাম বাইর করতে হবে, নাম বাইর করে শকত শকত